আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখুন, আজকে বৃষ্টিতে ভিজে আমার হাজব্যান্ড অনেকগুলা তাল নিয়ে আসছে। সো যাই হোক, তালগুলো অনেক সুন্দর এবং কেটে দেখলাম যে ভিতরে নরমও আছে শাঁসগুলা। এই তালগুলো নাকি চট্টগ্রামে পিস প্রতি আপনার অনেক টাকা পড়ে, আর এখানে পড়ছে মাত্র 10 টাকা করে। এখানে একটা বিড়িতে আপনার 20টা আছে। দেখুন, মনে হয় যেন কোরবানের মাংস কাটতেছে না হাড্ডি কোবাচ্ছে, বুঝতেছি না। কি প্রস্তুতি নিয়ে বসছে দেখেন, আজকে খাবে সবাই মিলে।
দা লাগবো। একটু চামড়া শক্ত।
কেন এটাতে হয় না? ওয়াও, শাঁসগুলো অনেক কিউট। দেখুন, ছেলেরা সহ বাপ ছেলে তিনজনে মিলে কি প্রস্তুতি নিচ্ছে খাওয়ার জন্য। কি খাবে তুমি বাবা?
তাল।
তাল? কয়টা খাইছো তুমি?
একটা খাইছিলাম ভর্তি।
সবে মাত্র একটা খাইছিলা? এর মধ্যে আমার জন্য একটা প্রস্তুত হয়ে গেছে, তো এখন এটা আমি নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। Very, very yummy and tasty. মাশাআল্লাহ।
তুমি বার করতে পারো না, আমি বার করতে পারি।
সো এখন আমি তাল খাওয়ার জন্য বিজি। নেক্সট টাইম আবার দেখা হবে আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।